হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, শিং মাছের ঝোল। এই শিং মাছের ঝোল ছোট বড় সবারই খুব প্রিয় এবং বাচ্চাদের জন্য খুবই উপকারী মাছ। এই মাছে কাঁটা কম, তাই বাচ্চারাও খেতে পারে। আসুন তাহলে কথা না বাড়িয়ে আমরা মেন উপকরণে যাই। এই হলো শিং মাছ। আমি ভালো করে ঘষে সাদা করে নিয়েছি এবং কেটে নিয়েছি। দেখুন আমি কিভাবে কেটে নিয়েছি। আর এদিকে আমি পেঁয়াজ কুচি এবং ফালি করা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে আমি কড়াই বসিয়ে দিয়েছি এবং কড়াই গরম হয়ে আসলে আমি 4 টেবিল চামচ তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে আসলে আমি পেঁয়াজ কুচি এবং ফালি করা কাঁচামরিচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। দেখুন আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ হালকা বাদামি হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে আসলে এখন আমি এখানে দিয়ে দেবো আদা এবং জিরা বাটা আর সামান্য একটু রসুন বাটা দিয়ে আবার মশলাটা কষিয়ে নেব। দেখুন আমার মশলাটা কষানো হয়ে আসলে এখন আমি দিয়ে দিব হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়ে আমি আবারও সব মশলা একসাথে ভালো করে কষিয়ে নেব। এখন আমি সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নেব। আমি এমনভাবে কষাবো যেন উপরে তেল ভেসে আসে। দেখুন যখন উপরে তেল হালকা ভেসে আসছে তখন আমি মাছগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। আমার কষানো হয়ে আসলে আমি আবারও ঢাকনা দিয়ে আমি 3 মিনিট রান্না করব। 3 মিনিট পর ঢাকনা খুলে আবারও আমি মাছটা কষিয়ে নেব। মাছটা এমনভাবে কষাবো, মাছ এবং মশলার উপর দেখুন কষাতে কষাতে তেল ভেসে উঠবে, তখন মনে করতে হবে আমার মাছটা কষানো হয়ে আসছে। এখন আমি বেশি করে পানি দিয়ে দিব। যেহেতু আমি শিং মাছের ঝোল রান্না করব সেই অনুযায়ী আমি ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি এখন আবার ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট পর ঢাকনা খুলে এখানে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে আবারও নেড়ে চেড়ে দেব। এখন আমি দিয়ে দিব এখানে জিরের গুঁড়ো, সামান্য একটু আমি জিরের গুঁড়ো দিয়েছি। দিয়ে আবারও নেড়ে চেড়ে দেখুন আমার শিং মাছের ঝোল হয়ে গিয়েছে। খুবই অল্প সময়ে ঘরোয়া উপাদান দিয়ে এত টেস্টি শিং মাছের ঝোল তৈরি করা হয়ে গিয়েছে। আপনারা না ট্রাই করলে কখনোই বুঝবেন না কতটা টেস্ট এই শিং মাছের ঝোল। এভাবে শিং মাছ রান্না করলে বাচ্চারাও খুব পছন্দ করবে। যদি আমার রান্না আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর আমাকে লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমাকে আরও নতুন নতুন রেসিপি দেওয়ার জন্য আগ্রহী করে তুলবেন। আল্লাহ হাফেজ।